ভারতের উত্তরাখণ্ডের এক দুর্গম পাহাড়ের ভেতরে খোদাই করে তৈরি করা হয়েছে DRDO এর এই গোপন সেক্টর নাইন ল্যাবরেটরি। বাইরে থেকে কেবল রুক্ষ পাহাড় দেখা গেলেও এর ভেতরে রয়েছে পৃথিবীর অন্যতম উন্নত প্রযুক্তি। এখানে শব্দহীন করিডোর, লেজার সিকিউরিটি আর চব্বিশ ঘণ্টা সশস্ত্র কমান্ডোদের পাহারা। গত তিন বছর ধরে এই ল্যাবের বাতি এক মুহূর্তের জন্যেও নেভেনি। এই ল্যাবের হৃৎপিণ্ড হল হল এ, যেখানে কাঁচের চেম্বারের ভেতর রাখা আছে ভারতের ভবিষ্যৎ Indrastra. ডক্টর রঞ্জিত চ্যাটার্জি, যার চুল এই প্রজেক্টের চিন্তায় গত তিন বছরে অর্ধেক পেকে গেছে, তিনি আজ ভোর পাঁচটা থেকে মেইন কনসোলের সামনে বসে আছেন। তার চোখে লাল আভা, যা অনিদ্রা আর উত্তেজনার প্রতীক। তার সাথে আছেন আরও দশ জন তুখোড় বিজ্ঞানী। Indrastra কেবল একটি অস্ত্র নয়, এটি একটি বিপ্লব। এটি এমন এক ক্ষুদ্রতম স্মার্ট হ্যান্ডগান, যা স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি সংযুক্ত। শত্রুপক্ষ যদি কোনো দুর্ভেদ্য গুহায় বা বঙ্কারে লুকিয়ে থাকে, তবে এই পিস্তল থেকে বের হওয়া মাইক্রো ড্রোন বুলেটটি নিজে থেকে দিক পরিবর্তন করে লক্ষ্যবস্তুকে আঘাত করবে। কিন্তু এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর এনার্জি কোর। এটি কোনো রাসায়নিক বারুদ ব্যবহার করে না, বরং ইলেকট্রোম্যাগনেটিক পালস ব্যবহার করে। অদ্রিতা, স্ট্যাটাস রিপোর্ট দাও। ডক্টর রঞ্জিতের গম্ভীর কণ্ঠস্বর পুরো ল্যাবে প্রতিধ্বনিত হল। অদ্রিতা ল্যাপটপের স্ক্রিনে চোখ রেখে দ্রুত টাইপ করতে করতে বললেন, স্যার, কোল্ড সিঙ্ক্রোনাইজেশন সম্পন্ন হয়েছে। ইন্টিগ্রেটেড সার্কিট এখন নাইনটি এইট পার্সেন্ট স্টেবল। আগামীকাল সকাল দশটায় যখন ডিফেন্স মিনিস্টার আর সেনাপ্রধান আসবেন, আমরা লাইভ ট্রায়াল দিতে পারব। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। তিন বছরের ত্যাগ, পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা, হাজার হাজার নির্ঘুম রাত, সব আজ সার্থকতা পাওয়ার খুব কাছে। ডক্টর রঞ্জিত মনে মনে ভাবলেন, কালকের পর ভারতের দিকে আর কেউ চোখ তুলে তাকানোর সাহস পাবে না। রাত তখন গভীর। ল্যাবের ভেতরে এসির মৃদু আওয়াজ ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। হঠাৎ মেইন পাওয়ার গ্রিডে একটি অদ্ভুত শব্দ হল, টাস! মুহূর্তের মধ্যে ল্যাবের সাদা আলোগুলো নীল হয়ে কাঁপতে শুরু করল। System alert, system alert! একটি যান্ত্রিক নারীকণ্ঠ ল্যাব জুড়ে সতর্ক বার্তা দিতে শুরু করল। ডক্টর রঞ্জিত তার কেবিন থেকে দৌড়ে বেরিয়ে এলেন। কি হচ্ছে? অদ্রিতা, check the main frame. অদ্রিতার হাত কাঁপছে। তিনি দেখলেন মনিটরে রাখা ইন্দ্রাস্ত্রের গ্রাফিক্যাল ডায়াগ্রামটি ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছে। স্যার, এনার্জি লিকেজ হচ্ছে, কোয়ান্টাম স্টেবিলাইজার কাজ করছে না, তাপমাত্রা অস্বাভাবিক হারে বাড়ছে। বিজ্ঞানীরা পাগলের মতো চেষ্টা করতে লাগলেন সিস্টেমকে রিবুট করার, কিন্তু কোনো এক রহস্যময় কারণে ইন্দ্রাস্ত্রের ভেতরে থাকা মাইক্রোচিপগুলো একে একে জ্বলে যেতে লাগল। যে অস্ত্রটিকে আগামীকালের জন্য তৈরি রাখা হয়েছিল, সেটি এখন ধিকি ধিকি জ্বলছে। ধোঁয়া বের হতে শুরু করেছে কাঁচের চেম্বার থেকে।
না, এটা হতে পারে না। ডক্টর রঞ্জিত কাঁচের ওপর হাত রাখলেন। তার চোখের সামনে তিন বছরের স্বপ্ন ধুলোয় মিশে যাচ্ছে। ভোর হল, কিন্তু সেই ভোরের আলো বিজ্ঞানীদের জন্য অন্ধকার নিয়ে এলো। ট্রায়াল বাতিল করা হল। দিল্লিতে সদর দপ্তরে খবর পাঠানো হল, প্রজেক্ট Indrastra বিকল। এটি কেবল একটি যান্ত্রিক ত্রুটি ছিল না, এটি ছিল ভারতের প্রতিরক্ষা খাতের সবচেয়ে বড় ধাক্কা। বিজ্ঞানীদের ওপর চাপ আসতে শুরু করল। তদন্ত কমিটি গঠন করার হুমকি দেওয়া হল। কিন্তু ডক্টর রঞ্জিত আর তার দল কোনোভাবেই বুঝতে পারছিলেন না, যে ডিজাইন তারা তিন বছর ধরে নিখুঁতভাবে পরীক্ষা করেছেন, সেটি শেষ মুহূর্তে কেন মুখ থুবড়ে পড়ল। পরদিন দুপুর, DRDO র কনফারেন্স রুমে এক শোকাতুর নীরবতা। ডক্টর রঞ্জিত সহ দেশের শীর্ষ পর্যায়ের বিজ্ঞানীরা বসে আছেন। তাদের সামনে রাখা বিশাল হোয়াইট বোর্ডে শত শত জটিল সমীকরণ, সার্কিট ডায়াগ্রাম আর অ্যালগোরিদম, কিন্তু সমাধান নেই। প্রতিটি বিজ্ঞানী নিজেদের মতো করে থিওরি দিচ্ছেন, কিন্তু কোনোটিই ধোপে টিকছে না।
ঠিক সেই সময় দরজায় টোকা পড়ল। স্যার, চা। ভেতরে ঢুকল বারো বছর বয়সী Prithviraj, ছেঁড়া একটা হাফ শার্ট আর মলিন প্যান্ট পরা। ওর বাবা রামফল এই ক্যাম্পাসের বাইরেই ছোট্ট একটি চায়ের স্টল চালান। Prithviraj প্রতিদিন দুবার এখানে চা দিয়ে যায়। সে শান্ত স্বভাবের, কিন্তু ওর চোখগুলো সবসময় ল্যাবের যন্ত্রপাতির দিকে গভীর আগ্রহে তাকিয়ে থাকে। কেউ ওর দিকে ফিরেও তাকাল না। ডক্টর রঞ্জিত রাগে আর হতাশায় চেঁচিয়ে উঠলেন, এখন চায়ের সময় নয়, যাও এখান থেকে। Prithviraj ধমকে দাঁড়াল। সে টেবিলের ওপর কাপগুলো রাখল, তারপর তার নজর গেল বোর্ডে আঁকা সেই বড় ডায়াগ্রামটির দিকে, যা ইন্দ্রাস্ত্রের মেইন সার্কিট। সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সে বেরিয়ে যাওয়ার সময় করিডরে নিরাপত্তারক্ষী রহিমের সাথে দেখা। রহিম ওকে ধমক দিয়ে বলল, কিরে, ভূত দেখার মধ্যে দাঁড়িয়ে আছিস কেন? যা, তোর কাজ কর গিয়ে, স্যারেরা এমনিতেই খুব টেনশনে আছে। Prithviraj ফিসফিস করে বলল, রহিম ভাই, স্যারেরা যেটা নিয়ে চিন্তা করছে ওটা তো খুব সহজ, ওনারা ভুল জায়গায় তার জুড়ছেন। রহিম হো হো করে হেসে উঠল, তুই চাওয়ালা হয়ে বিজ্ঞানীগিরি করিস না, যা ভাগ। এক ঘণ্টা পর Prithviraj আবার ভেতরে গেল খালি কাপগুলো আনতে। সে দেখল বিজ্ঞানীরা তখনও তর্কে লিপ্ত। একজন বলছেন এনার্জি সোর্স বদলাতে হবে, অন্যজন বলছেন চিপসেট পুড়িয়ে নতুন করে বানাতে হবে। হঠাৎ Prithviraj সাহস সঞ্চয় করে ডক্টর রঞ্জিতের দিকে তাকিয়ে বলল, স্যার, আপনার এই ব্লুপ্রিন্টও ভুল। পুরো ঘর নিস্তব্ধ। দশ জন পিএইচডিধারী বিজ্ঞানী একটি বারো বছরের বাচ্চার দিকে হাঁ করে তাকিয়ে আছেন। ডক্টর রঞ্জিতের রাগে শরীর কাঁপতে শুরু করল। তিনি বললেন, তুমি জানো তুমি কার সাথে কথা বলছ? এটা তোমার চায়ের দোকান নয় যে যা খুশি বলবে।
অন্য একজন বিজ্ঞানী বিদ্রুপ করে বললেন, দেখুন রঞ্জিতবাবু, আমাদের অবস্থা এখন এতটাই খারাপ যে চাওয়ালাও আমাদের ভুল ধরছে। এই ছেলেকে এক্ষুনি বের করে দিন। কিন্তু Prithviraj মাথা নিচু করল না। সে স্পষ্ট গলায় বলল, স্যার, আপনারা যে প্যারালাল ভোল্টেজ ব্যবহার করছেন সেটা তিন সেকেন্ড পর লুপ হয়ে ফিরে আসছে, আর ওটাই আপনাদের মেইন চিপটা পুড়িয়ে দিচ্ছে। ডিজাইনটা আসলে হওয়া উচিত ট্রিপল লেয়ার ইনসুলেশন দিয়ে, যা আপনি বোর্ডে ওই কোনায় ভুল এঁকেছেন। ডক্টর রঞ্জিত চমকে উঠলেন। তিনি বোর্ডের সেই অংশটির দিকে তাকালেন। গত তিন বছর ধরে তারা এই নকশাটিই অনুসরণ করেছেন, কিন্তু এই ছেলেটি যা বলছে তা যদি সত্যি হয়? তুমি কি জানো তুমি কি বলছো? ডক্টর রঞ্জিত এবার শান্ত কিন্তু তীক্ষ্ণ গলায় জিজ্ঞেস করলেন। জানি স্যার, আমি যদি ঠিক করতে না পারি আপনারা আমাকে পুলিশে দিয়ে দিয়েন, আমার কোনো আপত্তি নেই। কিশোরের চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। ডক্টর রঞ্জিত এক মুহূর্ত ভাবলেন, তারপর মার্কারটা Prithviraj এর দিকে বাড়িয়ে দিলেন। ঠিক আছে, যদি তুমি আমাদের সময় নষ্ট করো তবে তোমার আর তোমার বাবার এই ক্যাম্পাসে ঢোকা চিরতরে বন্ধ হবে। শুরু করো। পুরো ল্যাবে তখন শ্বাসরুদ্ধকর উত্তেজনা। Prithviraj বোর্ডে গিয়ে মার্কার হাতে নিল। তার হাত একটুও কাঁপছে না। সে শুরু করল এমন এক জটিল ডায়াগ্রাম আঁকা যা দেখে বিজ্ঞানীদের চোখের মনি স্থির হয়ে গেল। সেক্টর নাইন ল্যাবে তখন সূচ পড়লে শব্দ হবে এমন নীরবতা। ভারতের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের কপালে ঘাম জমেছে। ডক্টর রঞ্জিত চ্যাটার্জি হাত গুটিয়ে দাঁড়িয়ে দেখছেন একটি বারো বছরের কিশোর, যার গায়ের রং রোদ পোড়া আর আঙুলগুলো চা পরিবেশনের কষ্টে কিছুটা খসখসে, সে নির্ভীকভাবে মার্কার হাতে তুলে নিয়েছে। Prithviraj বোর্ডের একদম ওপরের কোণা থেকে শুরু করল। সে আগের নকশাটি মোছারও প্রয়োজন মনে করল না। সে আগের নকশার পাশেই একটি নতুন জ্যামিতিক কাঠামো তৈরি করতে শুরু করল। তার হাতের গতি যেন কোনো অভিজ্ঞ শিল্পীর মতো। যখন সে প্রথম লাইনটি টানল, অদ্রিতা অবাক হয়ে দেখলেন এটি কোনো সাধারণ সার্কিট নয়, এটি একটি বায়োমেট্রিক ফ্রিকোয়েন্সি লুপ। এক মিনিট, একজন জুনিয়র বিজ্ঞানী বলে উঠলেন, ওটা তো কোয়ান্টাম ফিজিক্সের স্ট্রিং থিওরির মতো লাগছে। এটা একটা বাচ্চা ছেলে জানল কি করে? ডক্টর রঞ্জিত তাকে হাত দিয়ে থামিয়ে দিলেন। তার চোখ তখন Prithviraj আঁকা ডায়াগ্রামের গভীরে।
Prithviraj কোনো কথা বলছে না। সে অদ্ভুত এক তন্ময়তায় আঁকছে। সে দেখাল কিভাবে বিদ্যুৎ প্রবাহকে একটি নির্দিষ্ট বিন্দুতে আটকে না রেখে তাকে পুনরায় রিসাইকেল করা সম্ভব। সে মাঝে মধ্যে কিছু জটিল গাণিতিক সমীকরণ লিখছে, যা সচরাচর এমএসসি বা পিএইচডি লেভেলে ব্যবহার করা হয়। প্রায় বিশ মিনিট পর Prithviraj থামল। পুরো বোর্ডটি এখন নতুন এক নকশায় ভরা। সে মার্কারটি নিচে রেখে বিজ্ঞানীদের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, স্যার, আপনাদের আগের নকশায় আপনারা বিদ্যুৎকে সামনের দিকে ঠেলছিলেন, কিন্তু এই পিস্তলটির বডি ছোট হওয়ার কারণে সেই অতিরিক্ত তাপ বের হওয়ার জায়গা পাচ্ছিল না। ফলে ট্রায়ালের সময় যখন পাওয়ার পিকে পৌঁছাত, তখন ওটা নিজে থেকেই বিস্ফোরিত হতো। আমি এই নকশায় একটি ভার্চুয়াল কুলিং সিস্টেম যোগ করেছি, এবার আর ওটা পুড়বে না।
ডক্টর রঞ্জিত দীর্ঘক্ষণ বোর্ডের দিকে তাকিয়ে রইলেন। তার মস্তিষ্ক যেন হিসাব মিলাতে পারছে না। তিনি গত তিন বছর ধরে যে জটিলতায় ভুগেছেন, এই ছেলেটি কয়েক মিনিটে তার সমাধান করে দিল। তিনি দ্রুত পকেট থেকে নিজের নোটবুক বের করলেন এবং বোর্ডের নকশার সাথে নিজের ক্যালকুলেশন মেলাতে শুরু করলেন। ল্যাবের অন্যান্য বিজ্ঞানীরা কানাঘুষা শুরু করলেন, এটা কি সম্ভব? ও তো বলছে আমাদের পোলারাইজেশন মেথডটাই ভুল ছিল। কিন্তু রঞ্জিত স্যার তো এই মেথডেই কতগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন। একটা বাচ্চা ছেলে এসে এটা ভুল প্রমাণ করে দেবে? দেখুন অদ্রিতা দিদি, ওর ওই ড্রয়িংটা দেখুন। ওটা যদি কাজ করে তবে ইন্দ্রাস্ত্রের ওজন আরও একশো গ্রাম কমে যাবে। ডক্টর রঞ্জিত হঠাৎ চিৎকার করে উঠলেন, সবাই চুপ করুন! তিনি Prithviraj এর কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখলেন। তার হাত কাঁপছিল। তিনি জিজ্ঞেস করলেন, Prithviraj, তুমি কি জানো তুমি এখানে কি করেছ? তুমি কি কোনোদিন ফিজিক্স পড়েছ? Prithviraj একটু লাজুক হেসে বলল, স্যার, আমার বাবা পড়াশোনা করানোর টাকা পান না, কিন্তু আপনাদের ফেলে দেওয়া যে কাগজগুলো ঝুড়িতে থাকে, আমি ওগুলো রাতে বাসায় নিয়ে গিয়ে পড়ি। আর আপনাদের এর বড় বড় মেশিনের শব্দ শুনে আমি বুঝতে পারি ভেতরে কারেন্ট কিভাবে ঘুরছে। ওটা ঠিক সুরের মতো লাগে আমার কাছে। ডক্টর রঞ্জিত স্তব্ধ হয়ে গেলেন। একেই কি বলে বিধাতা প্রদত্ত মেধা? ভারতের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের যে সত্য খুঁজতে তিন বছর লেগেছে, তাই কিশোর কান দিয়ে শুনে অনুভব করতে পারে। কিন্তু সবার প্রতিক্রিয়া এক ছিল না। ডক্টর মেহতা, যিনি প্রজেক্টের দ্বিতীয় প্রধান, তিনি অত্যন্ত রাগী মানুষ। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে একজন অশিক্ষিত চা বিক্রেতার ছেলে তাদের ভুল ধরতে পারে। মেহতা গর্জে উঠলেন, রঞ্জিত, তুমি কি পাগল হয়ে গেলে? এই কাল্পনিক আঁকিবুকি দেখে তুমি দেশের কয়েক কোটি টাকার প্রজেক্ট আবার শুরু করতে চাইছ? যদি এবারও অস্ত্রটি বিস্ফোরিত হয়, তবে আমাদের সবার কেরিয়ার শেষ হয়ে যাবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আমাদের জেলেও পাঠাতে পারে। ডক্টর রঞ্জিত Prithviraj এর চোখের দিকে তাকালেন। সেখানে কোনো ভয় নেই, কেবল এক অগাধ আত্মবিশ্বাস। তিনি মেহতার দিকে ঘুরে বললেন, মেহতা সাহেব, আমাদের হারানোর আর কিছু নেই। আগামীকাল সকালে আমাদের রিপোর্ট জমা দিতেই হবে। হয় আমরা ব্যর্থ বিজ্ঞানী হিসেবে চিহ্নিত হব, নয়তো এই ছেলের কথা শুনে একটা শেষ চেষ্টা করব। আমি রিস্ক নিচ্ছি। মেহতার রাগে গজগজ করতে করতে ল্যাব থেকে বেরিয়ে গেলেন। ডক্টর রঞ্জিত Prithviraj কে বললেন, Prithviraj, তুমি আমাদের সাথে এই ল্যাবে আজকে সারা রাত থাকবে। আমরা তোমার নকশা অনুযায়ী ইন্দ্রাস্ত্রকে নতুন করে অ্যাসেম্বল করব। তুমি আমাদের গাইড করবে, পারবে তো? Prithviraj শক্ত করে মাথা নাড়ল, পারব স্যার, কিন্তু আমার বাবাকে একটু বলে দেবেন, উনি তো দোকান বন্ধ করে আমার জন্য অপেক্ষা করবেন। ডক্টর রঞ্জিত মুচকি হেসে বললেন, তোমার বাবাকে আজ ভিআইপি গেস্ট হাউসে থাকার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আজ থেকে তুমি এই দেশের সম্পদ। শুরু হলো এক মহাযজ্ঞ। আগে বিজ্ঞানীরা Prithviraj কে কেবল চাওয়ালা মনে করত, কিন্তু এখন তারা ওর প্রতিটি নির্দেশ মন দিয়ে শুনছে। ল্যাবের রোবটিক আর্মগুলো Prithviraj এর দেখানো পথে সার্কিটগুলো বসাচ্ছে।
মাঝরাতে একবার সমস্যা দেখা দিল।
যখন ইন্দ্রাস্ত্রের মেইন লেজার ফোকাস লেন্সটি সেট করা হচ্ছিল, তখন সেটি কিছুতেই সঠিক অ্যাঙ্গেলে বসছিল না। Prithviraj এগিয়ে গিয়ে বলল, স্যার, ওটা জিরো ডিগ্রিতে নয়, ওটা জিরো পয়েন্ট জিরো ফাইভ degree বাঁকিয়ে বসাতে হবে, কারণ এই ল্যাবের তাপমাত্রা বাইরে গেলে একটু বেড়ে যাবে, তখন কাঁচটা নিজে থেকেই সোজা হয়ে যাবে। বিজ্ঞানীরা একে অপরের দিকে তাকালেন। এই লেভেলের সূক্ষ্ম হিসাব তারা কল্পনাও করেননি। ঘড়ির কাঁটা যত এগিয়ে যাচ্ছে, উত্তেজনার পারদ তত বাড়ছে। বাইরে রাত তিনটে, সারা দেশ ঘুমাচ্ছে। কেউ জানে না এই নিঝুম পাহাড়ি ল্যাবে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার পুনর্জন্ম হচ্ছে। শেষ পর্যন্ত ভোর পাঁচটায় ইন্দ্রাস্ত্র তৈরি হল। নতুন ডিজাইনের ইন্দ্রাস্ত্র দেখতে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং মসৃণ। এর ওপরে Prithviraj এর পরামর্শে একটি নতুন নীল রঙের আভা যোগ করা হয়েছে। ডক্টর রণজিৎ কাঁপা কাঁপা হাতে অস্ত্রটি হাতে নিলেন। এটি এখন আগের চেয়ে হালকা এবং ধরার জন্যে অনেক বেশি আরামদায়ক। অদ্রিতা, পাওয়ার লেভেল চেক করো। অদ্রিতা মনিটরের দিকে তাকিয়ে চিৎকার করে উঠলেন, স্যার, হান্ড্রেড পার্সেন্ট স্টেবিলিটি, এক ফোঁটা এনার্জি লিকেজ নেই, এটা নিখুঁত, এটা অবিশ্বাস্যভাবে নিখুঁত। ল্যাব জুড়ে আনন্দের বন্যা বয়ে গেল। কিন্তু Prithviraj তখন ল্যাবের এক কোনায় একটা চেয়ারে বসে ঘুমিয়ে পড়েছে। সারা রাত জাগা আর এই প্রচণ্ড মানসিক চাপের পর ওর ছোট শরীরটা আর সাই দিচ্ছিল না। ডক্টর রণজিৎ ওর দিকে তাকিয়ে নিজের চোখ মুছলেন। তিনি ভাবলেন, মেধা কোনো আভিজাত্য বা ডিগ্রির ধার ধারে না। সকাল নটা, DRDO র সদর দপ্তরে সাজ সাজ রব। হেলিকপ্টারে করে উড়ে এসেছেন প্রতিরক্ষামন্ত্রী এবং ভারতের সেনাপ্রধান জেনারেল রাওয়াত। তাদের চেহারা গম্ভীর। তারা কালকের ব্যর্থতার খবর শুনে অত্যন্ত ক্ষুব্ধ। জেনারেল রাওয়াত ডক্টর রণজিতের সামনে গিয়ে দাঁড়ালেন। ডক্টর, আমি শুনেছি কালকের ট্রায়াল আপনারা ক্যান্সেল করেছিলেন। আজ যদি আপনারা সফল না হন, তবে এই প্রজেক্ট চিরতরে বন্ধ করে দেওয়া হবে। আপনি কি নিশ্চিত যে ইন্দ্রাস্ত্র কাজ করবে? ডক্টর রণজিৎ জেনারেলের চোখের দিকে তাকিয়ে বললেন, স্যার, কালকের ইন্দ্রাস্ত্র ছিল বিজ্ঞানীদের তৈরি, আর আজকের ইন্দ্রাস্ত্র তৈরি করেছে এক বিস্ময়কর মেধা। আমি আমার জীবনের বাজি রেখে বলছি, আজ ইতিহাস তৈরি হবে। মন্ত্রী মহোদয় ঘড়ি দেখলেন। ঠিক আছে, হাতে মাত্র দশ মিনিট সময়, রেঞ্জে নিয়ে চলুন আমাদের। বিজ্ঞানীরা Prithviraj কে ঘুম থেকে জাগাতে চাইছিলেন, কিন্তু ডক্টর রণজিৎ নিষেধ করলেন। তিনি চাইলেন ছেলেটি শান্তিতে ঘুমাক। কিন্তু Prithviraj নিজেই সাইরেনের আওয়াজে জেগে উঠল। সে ল্যাবের গ্লাস দিয়ে দেখল অনেক বড় বড় মানুষ আর কালো পোশাকের কমান্ডোরা বাইরে ভিড় করছেন।
তাকে দেখে গার্ড রহিম ভাই দৌড়ে এলো। Prithviraj, তুই এখনও এখানে? যা পালা, যদি কিছু উল্টোপাল্টা হয় তবে কিন্তু তোর বিপদ হবে। Prithviraj হাসল, রহিম ভাই, আমি তো ভুল কিছু করিনি, আমি শুধু সত্যটা দেখিয়ে দিয়েছি। ল্যাবের পেছনের টেস্টিং গ্রাউন্ডে রাখা হল টার্গেট। সেটি ছিল এক কিলোমিটার দূরে রাখা এক তিন ইঞ্চি চওড়া স্টিলের প্লেট। ডক্টর রণজিৎ Indrastra হাতে নিলেন, তার আঙুল ট্রিগারের ওপর। সারা দেশের ভাগ্য এখন এই একটি ট্রিগার এবং বারো বছরের কিশোরের নকশার ওপর নির্ভর করছে। উত্তরাখণ্ডের সেই নির্জন পাহাড়ের টেস্টিং রেঞ্জে এখন পিনপতন নীরবতা। বাতাসের শোঁ শোঁ শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। ভারতের প্রতিরক্ষামন্ত্রী, সেনাপ্রধান জেনারেল রাওয়াত এবং একঝাঁক উচ্চপদস্থ কর্মকর্তা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সবার চোখ সামনের সেই সুবিশাল এলইডি স্ক্রিনে, যেখানে এক কিলোমিটার দূরের একটি লক্ষ্যবস্তু, একটি ছোট স্টিলের প্লেট স্পষ্ট দেখা যাচ্ছে। ডক্টর রণজিৎ চ্যাটার্জির হাতে এখন Indrastra. সেটি কেবল একটি অস্ত্র নয়, বরং ভারতের আত্মসম্মানের প্রতীক। ডক্টর রণজিতের কপালে ঘামের ফোঁটা। তিনি জানেন, যদি এই ট্রায়াল ব্যর্থ হয় তবে কেবল তার ক্যারিয়ার নয়, ভারতের প্রতিরক্ষা স্বপ্ন ধুলোয় মিশে যাবে। আর সবচেয়ে বড় কথা, ওই বারো বছরের কিশোর পৃথ্বীরাজের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। Ready, aim, fire! General রাওয়াতের কণ্ঠস্বর গরমান্ডদের মতো গর্জে উঠল। ডক্টর রণজিৎ ট্রিগার টিপলেন, কিন্তু আগের মতো কোনো প্রচণ্ড শব্দ হল না, কোনো ধোঁয়া বের হল না। ল্যাবের ভেতর থেকে ডক্টর মেহতা মুখ টিপে হাসলেন, ভাবলেন, বলেছিলাম না একটা বাচ্চার কথায় কাজ হবে না, ওটা অকেজো হয়ে গেছে। কিন্তু ঠিক এক সেকেন্ড পর যা ঘটল তা উপস্থিত কারোর কল্পনায় ছিল না। কোনো শব্দ ছাড়াই একটি নীল রঙের তীব্র আলোকছটা, প্লাজমা বিম, চোখের পলকে Indrastra থেকে বেরিয়ে গেল। সেটি বাতাসের ঘর্ষণ ছিঁড়ে সোজা গিয়ে আঘাত করল এক কিলোমিটার দূরের সেই স্টিল প্লেটে। পরের মুহূর্তেই স্ক্রিনে দেখা গেল, সেই শক্ত মজবুত স্টিল প্লেটটি কেবল ফুটো হয়নি, বরং প্রচণ্ড তাপে বাষ্পীভূত হয়ে মিলিয়ে গেছে। লক্ষ্যবস্তুর পেছনে থাকা পাহাড়ের একটি অংশ ধসে পড়ল সেই শক্তির অভিঘাতে। পুরো রেঞ্জ স্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই। জেনারেল রাওয়াত তার আসন থেকে উঠে দাঁড়িয়ে পড়লেন। প্রতিরক্ষামন্ত্রীর হাত থেকে কলমটা নিচে পড়ে গেল। কয়েক সেকেন্ড পর পুরো চত্বর করতালিতে ফেটে পড়ল। অবিশ্বাস্য, এটা সায়েন্স ফিকশনকেও হার মানিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ডক্টর রণজিতের দিকে দৌড়ে এলেন। ডক্টর রণজিৎ, আপনি ইতিহাস তৈরি করেছেন। এই ছোট্ট অস্ত্রটি দিয়ে আমরা যে কোনো যুদ্ধ জয় করতে পারব। অভিনন্দন। সবাই যখন উল্লাসে মত্ত, তখন ডক্টর রণজিতের চোখ খুঁজছিল সেই মলিন চেহারার কিশোরটিকে। তিনি দেখলেন ল্যাবের করিডোরে কাঁচের দেওয়ালের ওপাশে একা দাঁড়িয়ে আছে Prithviraj. তার মুখে কোনো অহংকার নেই, কেবল একটি তৃপ্তির হাসি।
জেনারেল রাওয়াত ডক্টর রণজিৎকে আলিঙ্গন করে বললেন, এই অসাধারণ ডিজাইনের জন্য আপনার টিমকে ভারত সরকার সর্বোচ্চ সম্মান দেবে। কিন্তু ডক্টর, কাল রাতে যা বিকল হয়ে গিয়েছিল তা আজ সকালে এত নিখুঁত হল কিভাবে? আপনি কি কোনো গোপন টেকনোলজি ব্যবহার করেছেন? ডক্টর রণজিৎ মাথা নিচু করলেন, তারপর ধীর গলায় বললেন, স্যার, এই কৃতিত্বের দাবিদার আমি বা আমার কোনো সিনিয়র বিজ্ঞানী নন। এই ডিজাইন যার মস্তিষ্ক থেকে এসেছে সে কোনো বড় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী নয়। মন্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তবে কে সে? আমাদের সেই দেশপ্রেমিক জিনিয়াসকে সামনে আনুন। ডক্টর রণজিৎ আঙুল উঁচু করে ইশারা করলেন করিডরের দিকে। গার্ড রহিম ভাই তখন Prithviraj কে ধরে সামনে নিয়ে আসছিলেন। ছেঁড়া জামা, পায়ে সাধারণ চটি, বারো বছরের একটি সাধারণ ছেলে। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। এই ছেলেটি? জেনারেল রাওয়াত ভ্রু কুচকে তাকালেন। ডক্টর, আপনি কি রসিকতা করছেন? ডক্টর রণজিৎ তখন সবার সামনে খুলে বললেন গতরাতের ঘটনা, কিভাবে তিন বছরের পরিশ্রম বৃথা যেতে বসেছিল, কিভাবে বড় বড় বিজ্ঞানীরা যখন হার মেনে নিয়েছিলেন তখন এই চাওয়ালা ছেলেটি তাদের ভুল ধরিয়ে দিয়েছিল। তিনি আরও জানালেন, Prithviraj কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই কেবল বিজ্ঞানীদের ফেলে দেওয়া কাগজ পড়ে এবং ল্যাবের মেশিনের শব্দ শুনে এই জটিল অস্ত্রটির সমাধান বের করেছে।
পুরো উপস্থিত জনতা বিস্ময়ে বিমূঢ় হয়ে গেল। ডক্টর মেহতা, যিনি আগে Prithviraj কে অপমান করেছিলেন, তিনি অপমানে এবং লজ্জায় মাথা নিচু করে সেখান থেকে সরে গেলেন। প্রতিরক্ষামন্ত্রী এগিয়ে গেলেন Prithviraj এর দিকে। তিনি নিজের গলার ভিআইপি কার্ডটি খুলে Prithviraj এর গলায় পরিয়ে দিলেন। বাবা, তুমি জানো তুমি আজ ভারতকে কত বড় বিপদ থেকে বাঁচালে? তুমি না থাকলে এই প্রজেক্ট চিরতরে বন্ধ হয়ে যেত। Prithviraj সরলভাবে বলল, স্যার, আমি তো শুধু চেয়েছিলাম স্যারেরা যেন আর টেনশন না করেন, ওনারা অনেক কষ্ট করছিলেন। ঠিক সেই সময় ল্যাবের গেটের বাইরে থেকে এক বৃদ্ধ মানুষের কণ্ঠ শোনা গেল, আমার ছেলে কোথায়? আমার Prithviraj কোথায়? গার্ডরা প্রথমে তাকে আটকাতে চেয়েছিল, কিন্তু জেনারেল রাওয়াত নিজে গিয়ে গেট খুলে দিলেন। ভেতরে ঢুকলেন Prithviraj এর বাবা রামফল। তিনি হাতে একটি পুরনো কাপড়ের ব্যাগ নিয়ে কেঁপে কেঁপে ভেতরে ঢুকলেন। তিনি টিভিতে বা রেডিওতে হয়তো কিছু শুনেছেন যে ল্যাবে কিছু একটা বড় ঘটেছে। Prithviraj কে বড় বড় কর্মকর্তাদের মাঝে দেখে রামফল ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন হয়তো তার ছেলে কোনো ভুল করে ফেলেছে। তিনি হাত জোড় করে ডক্টর রঞ্জিতের সামনে দাঁড়িয়ে পড়লেন। হুজুর, আমার ছেলেটা ছোট মানুষ, ও যদি কোনো বেয়াদবি করে থাকে আমাকে সাজা দিন, ও তো শুধু চা দিতে আসত। এই দৃশ্য দেখে ডক্টর রঞ্জিতের চোখ ভিজে এল। তিনি রামফলের হাত দুটি চেপে ধরলেন এবং সবার সামনে মাথা নত করলেন। রামফল ভাই, আপনি ভুল বুঝছেন, আপনার ছেলে আজ আমাদের সবার মাথা নত করে দিয়েছে তার মেধা দিয়ে। ও কোনো অপরাধ করেনি, ও আজ ভারতের রক্ষক হয়ে দাঁড়িয়েছে। আজ থেকে আমরা সবাই ওর ছাত্র।
পুরো ল্যাবে উপস্থিত বিজ্ঞানীরা এক এক করে এগিয়ে এলেন এবং Prithviraj ও তার বাবার সামনে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করলেন। এটি ছিল এক অভাবনীয় দৃশ্য। দেশের শ্রেষ্ঠ মেধাগুলো একটি চা বিক্রেতার ছেলের কাছে মাথা নত করছে। সেই বিকেলেই এক বিশেষ প্রেস কনফারেন্স ডাকা হল। প্রতিরক্ষামন্ত্রী ঘোষণা করলেন, আজ থেকে Prithviraj কেবল একজন সাধারণ কিশোর নয়, সে হবে DRDO-র সর্বকনিষ্ঠ স্পেশাল কনসালটেন্ট। তার পড়াশোনা, থাকা খাওয়া এবং গবেষণার সমস্ত দায়িত্ব ভারত সরকার গ্রহণ করছে। ডক্টর রঞ্জিত নিজের ব্যক্তিগত তহবিল থেকেও একটি বড় অঙ্কের টাকা Prithviraj এর বাবার হাতে তুলে দিলেন, যাতে তাদের আর কখনও চায়ের দোকান চালাতে না হয়। কিন্তু রামফল বিনয়ের সাথে বললেন, স্যার, কাজ তো মানুষের পরিচয়। আমি আমার দোকান চালাব, কিন্তু আমার ছেলে যেন বড় হয়ে দেশের সেবা করতে পারে, সেই আশীর্বাদ করবেন। গল্পের শেষ দৃশ্যে দেখা যায় কয়েক মাস পরের এক সকাল, দিল্লির ইন্ডিয়া গেটের সামনে এক বিশাল প্যারেড অনুষ্ঠিত হচ্ছে। সেখানে হাজার হাজার মানুষের সামনে বীরত্বের পুরস্কার দেওয়া হচ্ছে। Prithviraj স্যুট বুট পরে নয়, বরং তার সেই সাধারণ পোশাকেই মঞ্চে উঠে এলো। রাষ্ট্রপতি যখন তাকে পদক পরিয়ে দিচ্ছেন, তখন পুরো স্টেডিয়ামে কয়েক লাখ মানুষ দাঁড়িয়ে তাকে সম্মান জানাচ্ছে। দূরে বসে ডক্টর রঞ্জিত দেখছিলেন তার প্রিয় ছাত্রকে। তিনি জানতেন, Indrastra তো কেবল শুরু। Prithviraj এর মতো মেধাগুলো যদি সঠিক সুযোগ পায়, তবে ভারত একদিন সারা বিশ্বকে নেতৃত্ব দেবে। Prithviraj যখন মাইকের সামনে দাঁড়াল, সে কেবল একটি কথাই বলল, জ্ঞান কোনো নির্দিষ্ট জায়গায় বন্দী থাকে না। আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, তবে বাতাসের শব্দেও আপনি বিজ্ঞানের সুর খুঁজে পাবেন। জয় হিন্দ। পুরো আকাশ তখন ভারতের যুদ্ধবিমানের গর্জনে কেঁপে উঠল। সেই গর্জনের মাঝে লুকিয়েছিল এক নতুন ভারতের স্বপ্ন, যে স্বপ্ন এক চাওয়ালা কিশোরের হাত ধরে বাস্তব হয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।